আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিমিতি ষোলো দশমিক দুইয়ের তেরো নং অংশের সমাধান করব। এটাই ষোলো দশমিক দুইয়ের শেষ সমাধান, যেহেতু পরবর্তীতে সৃজনশীল আছে, সৃজনশীলগুলো এখন আমি করি নাই, আগে আমি শুধুমাত্র ম্যাথগুলো করছি। অবশ্য যারা এই ম্যাথগুলো ভালো করে পারবেন, সৃজনশীল সবাই পারার কথা। তারপর যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি প্রথমে অঙ্কটার প্রশ্নটা ভালো করে করে নিচ্ছি। এটি সুষম অষ্টভুজের, অর্থাৎ একটা সুষম অষ্টভুজ। আমি সর্বপ্রথম চিত্র এঁকে ফেলি সবসময়, প্রত্যেকটা পরিমিতি ম্যাথের আপনাকে চিত্র আঁকতে হবে। এটি সুষম অষ্টভুজ, এটা অষ্টভুজ থাকবে সুষম মানে কি সমান হারে একটা অষ্টভুজ থাকবে। ধরেন প্রত্যেকটা ভুজ যদি সমানভাবে আমি লেখার চেষ্টা করে দেখেন, এক, তারপর হচ্ছে দুই, আচ্ছা তিন, ধরলাম এটা আমার একটা অষ্টভুজ হচ্ছে। এখানে হচ্ছে এটা যোগ করেন, এটা যোগ করেন, এটা যোগ করেন, এটা যোগ করেন, এরকম হচ্ছে আর কি। এটা তো অ্যাকুরেট হচ্ছে না, চেষ্টা করতেছি অ্যাকুরেট করার। দেখেন এটা একটা অষ্টভুজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ভুজ, আটটা বাহু দ্বারা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে কয়টা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। এটি সুষম অষ্টভুজের, এটি হলো অষ্টভুজের একটা চিত্র এবং এখানে ত্রিভুজ উৎপন্ন হয়েছে আটটি। কেন্দ্র হতে কৌণিক বিন্দুর দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে কেন্দ্র হতে, কেন্দ্র যদি হয়, কেন্দ্র হতে কৌণিক বিন্দু, এটাও কৌণিক বিন্দু, এটাও কৌণিক বিন্দু, এটাও কৌণিক, এটাও কৌণিক, এটাও কৌণিক, এটাও কৌণিক, এটাও কৌণিক, তাহলে সবগুলোর দূরত্ব তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ করে আছে, one point five, one point five, one point five, সবগুলো সেম একই দূরত্ব আছে, one point five, one point five, one point five, এটা ওয়ান পয়েন্ট ফাইভ। ওকে, তাহলে কোণের দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ করে আছে, সবারই ওয়ান পয়েন্ট ফাইভ করে আছে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ লেখার দরকার নাই, বেশি ঝামেলা মনে হচ্ছে। তাহলে এখানে যদি আমি নামকরণ করি, আমি দিলাম A B C D O F G H, তাহলে A B C D O F G H একটা সুষম অষ্টভুজ, সুষম অষ্টভুজ যার অভ্যন্তরে আটটি চিত্র, আটটি ত্রিভুজ সমান, আটটি সমান ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে যদি আমি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে আমি বলতে পারলাম কি সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল কত সেটা আমি বলতে পারবো। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে আমরা জানি এখানে যদি বৃত্তীয় কোণ তিনশো ষাট ডিগ্রি হয়, এখানে কোন কোন হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আটটা হওয়ার তো কথা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা কোণ উৎপন্ন হয়েছে। তাহলে আটটা দিয়ে যদি ভাগ করি তাহলে আমি এটা কোণের মান পাই, ধরেন এই কোণের মান পাই, একটা কোণের মান যা পাই অবশ্যই আটটা সমান। তাহলে আমি শুধুমাত্র এওবির ক্ষেত্রে চিন্তা করি, যদি এওবির এই কোণটা পেয়ে যায় এবং এওবির ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে টোটাল ক্ষেত্রফলটা শুধু যদি এওবির ক্ষেত্রফলের সাথে আট দিয়ে গুণ করি, ত্রিভুজ এওবি এর ক্ষেত্রফল এটার সাথে কয় গুণ হবে, যদি আট গুণ করি তাহলে টোটাল কি হবে, সর্বভুজের ক্ষেত্রফল, সব অষ্টভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। আরেকবার দেখেন, যেহেতু সমান ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আটটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে একটা এওবি ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমি বের করতে পারি, তাহলে আমি বলতে পারবো তাহলে সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল কি পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা সমাধান করি, মনে করি মনে করি A B C D E F G H, মনে করলাম না এখানে, মনে করি মনে করি A B C D E G F একটি অষ্টভুজ যার কেন্দ্র, অষ্টভুজ যার কেন্দ্র হচ্ছে আপনার ও, কেন্দ্র ও, কেন্দ্র ও হতে কৌণিক বিন্দুর দূরত্ব, সব যদি মনে করতেছি তাহলে ধরে নেই কৌণিক বিন্দুর দূরত্ব এ সমান বিন্দুর দূরত্ব এ ইকুয়াল দূরত্ব A equal one point five metre এবং ওয়ান পয়েন্ট ফাইভ এদের এর এর মধ্যে এর ভিতরে আটটি সমান ত্রিভুজ উৎপন্ন হয়, আটটি সমান ত্রিভুজ, আটটি সমান ত্রিভুজ উৎপন্ন হয়, উৎপন্ন হয়। তাহলে ত্রিভুজ এ ও বি, সুতরাং কোণ এ ও বি ত্রিভুজের মধ্যে একটা কোণ বের করলে সবগুলো কোণ বের হবে। এ ও বি এর মানটা হবে এই টোটাল বৃত্তীয় কোণ, বৃত্তীয় কোণ কয় ডিগ্রি? ষাট ডিগ্রি। না কয় ভাগ হয়েছে? আটটা ভাগ হয়েছে, আটটা ভাগ হয়েছে, আটটা ভাগ হলে প্রত্যেকটা ভাগই তো সমান, তাহলে এখানে আটটা বা আটটা ভাগ করলে যেটা হবে এটা হবে এটা মান। তাহলে তো আপনার এ ও বি অর্থাৎ এই কোণের পরিমাণ হবে টোটাল তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে এইট সমান হচ্ছে চার বত্রিশ, চার কথা করে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে এই কোণের মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমি যদি তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করি, আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের যখন ত্রিভুজের দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে এ বি আর তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা দেওয়া থাকে, তাহলে তার সূত্র হচ্ছে, তার ক্ষেত্রফল হচ্ছে আপনার half into A B sine theta. সূত্রটা সবার মুখস্থ করতে হবে। যদি কোনো একটা ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া থাকে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাদের ক্ষেত্রফল হাফ ইন্টু সাইন থিটা। তাহলে এখানে অন্তর্ভুক্ত কোণ পঁয়ত্রিশ ডিগ্রি, আর এই দুইটা বাহু, একটা বাহুর মান এটা, একটা বাহু হচ্ছে এটা, এটা মান দেওয়া হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটার ক্ষেত্রফল হওয়ার কথা half into one point five into one point five into sine theta মানে sine forty five degree. Okay, দেখেন তো ক্লিয়ার কিনা, এরকম হওয়ার কথা। তাহলে আমরা সুতরাং ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল আর এ ও বি এর ক্ষেত্রফল যদি আমি পাই, তাহলে এই ক্ষেত্রফলকে আট দিয়ে গুণ করলেই সম্পূর্ণ এই সুষম অষ্টভুজের এই সম্পূর্ণ ক্ষেত্রফল কি পাবো, ক্ষেত্রফল পাবো। সুতরাং ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল ইকুয়াল ক্ষেত্রফল equal half into A into A R sine হচ্ছে আপনার forty five degree equal half into নিচে হাফ, এখানে হচ্ছে one point five into one point five আর হচ্ছে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি হচ্ছে one by root two equal হচ্ছে এখানে হচ্ছে যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ অবশ্যই মিটার, বর্গ মিটার। তাহলে এখানে হচ্ছে নিচের গুলা গুণ করি টু রুট টু আর one point five one point five গুণ করলে হয় দুইশো পঁচিশ, তো হবে টু পয়েন্ট টু ফাইভ বর্গ মিটার।
এখান থেকে যদি আমি আরো ক্যালকুলেশন করে ক্যালকুলেটর চাপ দিই তাহলে মান আসবে জিরো পয়েন্ট সেভেন নাইন। দেখি ক্যালকুলেটরে কত আসে, যদি ক্যালকুলেশন করে ফেলেন এখান থেকে তাহলে এটা মান আসবে zero point seven nine. Zero point calculator করে দিচ্ছি, দাঁড়ান, আপনার ক্যালকুলেটর হাতে থাকলে অবশ্যই ক্যালকুলেটর কাজটা করে ফেলেন। আসবে zero point seven nine five, zero point seven nine five বর্গ মিটার। পরিমিতির কাজ করলে অবশ্যই ক্যালকুলেটর দিয়ে করতে হবে, কারণ অনেক দশমিকের বা বিভিন্ন বড় বড় গুণ থাকে, ভাগ থাকে, এগুলো এভাবে করা যাবে না। তাহলে এখন সমগ্র সমগ্র ভুজের ক্ষেত্রফল বা কি চাইছে, সুতরাং নির্ণয় ক্ষেত্রফল এটি সুষম অষ্টভুজের, সুষম অষ্টভুজের টোটাল ক্ষেত্রফল, সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, অষ্টভুজের ক্ষেত্রফল সমান হবে, যেহেতু আটটা ত্রিভুজ রয়েছে এবং আটটা ত্রিভুজেই সমান, তাহলে একটার ক্ষেত্রফল দিয়ে যদি আট দিয়ে গুণ করি তাহলেই হয়ে যাবে zero point seven nine five বর্গ মিটার। ওকে, এখন এখান থেকে যদি এটার ক্ষেত্রফল বের করেন, এটা আপনি ক্যালকুলেটর করবেন, অথবা ক্যালকুলেটর না করলে এখানে পাঁচ আট চল্লিশের শূন্য সহজ হচ্ছে, এখানে করি, হাতে আছে চার আট নং বাহাত্তর, চার ছিয়াত্তর ছয়, হাতে আছে সাত, সাত আর ছাপ্পান্ন, আর সাত হচ্ছে তেষট্টি, সিক্স পয়েন্ট তেষট্টি, দশমিক আছে তিন ঘর পরে, অর্থাৎ six point three six, six point three six বর্গ মিটার। আর অবশ্যই পরিমিতির অঙ্কের ক্ষেত্রে সবসময় সাইডে প্রায় দিয়ে দেবেন। এটাই ছিল আনসার। যারা তখন দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমরা ষোলো তিন অধ্যায়ের ষোলো দশমিক তিন চ্যাপ্টার আর কি শুরু করবো। অবশ্যই যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।